এরপরে প্রশ্ন হলো স্ত্রী তালাক দেওয়ার পর সেই স্ত্রীকে সাথে সাথে গ্রহণ করা যাবে কিনা বিস্তারিত বুঝিয়ে দিবেন যদি কেউ স্ত্রীকে তালাক দেন তাহলে সেই স্ত্রীকে আবার সাথে সাথে ফেরত নেওয়ার সুযোগ থাকবে যদি সেইভাবে তালাক দেন যেটাকে বলা হয় প্রত্যাহার যোগ্য তালাক প্রত্যাহার যোগ্য তালাক কোনটা আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়েছেন এক তালাক কয় তালাক এক তালাক দিয়েছেন যখন তালাক দিয়েছেন তার মধ্যে আপনি ফেরত দিতে পারবেন যদি জীবনের আগে একবার দিয়ে থাকেন এটা দ্বিতীয় তালাক হয় তাহলেও ফেরত নিতে পারবেন আর যদি জীবনে এটা আপনার তৃতীয় তালাক হয় তাহলে সেক্ষেত্রে আপনি আর এটা ফেরত নিতে পারবেন না বিধায় আপনার জন্য কোনো অবস্থাতে হারাম হবে আপনার স্ত্রীকে প্রত্যাহার করা বা স্ত্রী হিসাবে স্বামী স্ত্রী হিসাবে থাকা যদি তালাক কয়টা হয় তিনটা হয়ে যায় আমাদের সমাজে অনেকে আছে কয়দিন পর পরই বউকে তালাক দেয় তিনটা কেন কত তালাক হয়েছে কোনো হিসাব নেই আল্লাহ তালা আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করেন ভাইরা আমার যারা বিবাহ করেছেন আর আমার যুবক ভাইয়েরা যারা বিবাহ করবেন করে মিনতি করি আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে কখনো হুটহাট করে তালাক দিলাম স্ত্রীকে এরকম কথা বলবেন না এরকম কথা বলবেন না তালাকটা খুব ভয়াবহ একটা বিষয় ভাই সালাতুন জিদ্দুন না জিদ্দুন ওয়াহাজনা জিদ্দুন তিনটা বিষয় আছে সিরিয়াসলি করলে যা হবে হাসতে হাসতে দুষ্টামি করে করলেও তাই হয়ে যাবে অনেক ভাইরা আছেন যারা বলে আমি আমার স্ত্রীকে তালাক দিয়েছি ভয় দেখানোর জন্য ভয় দেখানোর জন্য যদি আপনা একটা ছুরি নিয়ে আমার বুকে জোরে আঘাত করে ঢুকায় দেন ভিতরে ভয় দেখানোর জন্য করছেন আপনি মারার উদ্দেশ্যে করেন নাই মারা যাব কি যাব না আমি আপনি কারোর পেটে যদি ছুরি ঢুকায় দেন কারোর বুকে যদি ছুরি ঢুকায় দেন লোকটা তাকে মারার উদ্দেশ্যে দেন নাই আপনি ভয় দেখানোর উদ্দেশ্যে দিয়েছেন কিন্তু জায়গা মতো লেগে গেছে লোকটা মারা যাবে কি যাবে না তালাক এরকম খবরদার বইয়ের সাথে চুন থেকে নুন কষলে তালাকের কথা বলবেন না এগুলা ছোট লোকই এগুলা করবেন না অনেক মহিলারাও আছে এখন আজকাল অবশ্য পুরুষদের চাইতে মহিলারা তালাক আরো বেশি দেয় কথায় কথা কথায় কথা গাঁটটি গোল করে বাপের বাড়িতে দৌড় আল্লাহ আমাদের মা বোনদেরকে হেদায়ত দান করুন দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য সবর করতে হবে কত মহিলা আছে স্বামীকে বলে যে তোমার সংসারে এসে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে এই তেনা তেনা হওয়ার কারণে উনি খেতা খেতা হওয়ার জন্য চলে যায় আর একটু ভালো জায়গা এরপরে যায় দেখে যে আগে তেনাই বরং ভালো ছিল আল্লাহ তালা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো বাংলাদেশে দাম্পত্য জীবনে মানুষ বেশিরভাগই সুখী নই আমরা দাম্পত্য জীবন আমাদের খুব খারাপ যাচ্ছে দাম্পত্য সম্পর্কগুলো গুলো ঠুনকো হয়ে যাচ্ছে ভয়াবহ অবস্থা এজন্য স্বামী এবং স্ত্রী উভয়কে সবর এবং শোকরের চর্চা করতে হবে ধৈর্য এবং কৃতজ্ঞতা আল্লাহ আমার স্ত্রীর মধ্যে যা দিয়েছে অনেক স্ত্রী সেটা নাই আমার স্বামীকে আল্লাহ যা দিয়েছেন অনেক স্বামীর কাছে সেটা নাই এটা বিশ্বাস রাখতে হবে মনে প্রাণে এবং এবং সবর করতে হবে যে আমি যে কষ্টে আছি এর চাইতে কষ্টে আরো অনেকে আছেন অতএব সবর করব সবর এবং শকর ছাড়া কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারে না মানুষ আমরা সবাই সে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন